দেখতেছি অনেক অনেক একেবারে হাড়ি পাতিলের কালেকশন নিয়ে আসছেন আজকে।
ভাই এটা হানিকম, হানিকম দেখেন আমি জিনিসটা একটু বুঝাই। 304 গ্রেড অনেকে এসএস স্টিল বেচছেন আজীবন, এটার চেয়ে উন্নত মানের 316 সাস, যেটা স্টেইনলেস স্টিল এবং জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তলায় যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা সিজলিং প্লেট দেওয়া আছে, যেটা সাহায্যে আপনার রান্না হবে খুব দ্রুত।
ওকে
এবং এটার ভেতরে দেখেন সম্পূর্ণ লেজার কাট প্রিন্ট করা আছে। স্টিল হচ্ছে খাবার রান্নার জন্য সবচেয়ে উত্তম একটা উপায়, যেটার মধ্যে খাবার রান্না করলে শরীরের কোনো ক্ষতি হয় না। ঠিক আছে, আমাদের কাছে আজকে যেই প্রোডাক্টগুলো আছে দেখেন, এখানে কিন্তু আমাদের কাছে রুটি তাওয়া আছে, এখানে ফ্রাই প্যান আছে, এখানে কড়াই আছে ফ্যামিলি ইউজের জন্য এবং বুফেতে রান্না করার জন্য আপনি এই বড় কড়াইগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এখান থেকে দোসা তাওয়া থাকবে। ভাই সকালবেলা ঘুমের থেকে উঠেই আগে আমাদেরকে রুটি বানাইতে হয়, এটা দিয়েই শুরু করছি। এটা হচ্ছে দেখেন প্রোডাক্টটা দেখাই, সম্পূর্ণ কিন্তু লেজার কাট প্রিন্ট করা উপরে এবং বাইরে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ লেজার কাট প্রিন্ট করা, 316 গ্রেড। এটা কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা নাই, আর বাদ বাকি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা থাকবে। আমি একটু স্পষ্ট করে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে 28 সেন্টিমিটার হবে। ভাই ফ্রাই প্যান এমন একটা প্রোডাক্ট যেটা প্রত্যেকটা গৃহিণীর সংসারে লাগবেই। ফ্রাই প্যানের মধ্যে ভাজাভাজির কাজটা আমাদের মা বোনরা খুব সহজে করে থাকে। এই ফ্রাই প্যানগুলো আমরা দেখাচ্ছি, দেখেন
ভাই, হ্যান্ডি হবে তো ফ্রাই প্যানটা আপনার?
ভাই এগুলা খুবই হেভি এবং আপনার ধরার জন্য কিন্তু হাতলের মধ্যে খুবই চমৎকার ডিজাইন দেওয়া আছে। ভাই দোসা তাওয়া খুবই প্রয়োজনীয় একটা আইটেম, এটার মধ্যে রুটিও করা যায়, পরোটাও করা যায়, চাপড়িও করা যায়, ডিমও ভাজা যায়, সব কিছুই করা যায়।
ইউজ করা কিন্তু খুব কমফোর্ট এটা।
ঠিক আছে, ইউজ করাটা খুবই কমফোর্ট।
আসসালামু আলাইকুম মিশুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতেছি অনেক অনেক একেবারে হাড়ি পাতিলের কালেকশন নিয়ে আসছেন আজকে।
ভাই এটা হানিকম, হানিকম দেখেন আমি জিনিসটা একটু বুঝাই। 304 গ্রেড অনেকে এসএস স্টিল বেচছেন আজীবন, এটার চেয়ে উন্নত মানের 316 সাস, যেটা স্টেইনলেস স্টিল এবং জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তলায় যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা সিজলিং প্লেট দেওয়া আছে, যেটা সাহায্যে আপনার রান্না হবে খুব দ্রুত।
ওকে,
এবং এটার ভেতরে দেখেন সম্পূর্ণ লেজার কাট প্রিন্ট করা আছে।
লেজার কাট।
জি, আমরা অনেকে নন স্টিক ইউজ করতে ভয় পাই, যেটা ফুড গ্রেড থাকে না অনেক সময়, যার কারণে কিন্তু অনেকের স্বাস্থ্যের সমস্যা হতে পারে। এগুলা কিন্তু স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না, এগুলা ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের তৈরি। স্টিল হচ্ছে খাবার রান্নার জন্য সবচেয়ে উত্তম একটা উপায়, যেটার মধ্যে খাবার রান্না করলে শরীরের কোনো ক্ষতি হয় না। ঠিক আছে, আমাদের কাছে আজকে যেই প্রোডাক্টগুলো আছে দেখেন, এখানে কিন্তু আমাদের কাছে রুটি তাওয়া আছে, এখানে ফ্রাই প্যান আছে, এখানে কড়াই আছে ফ্যামিলি ইউজের জন্য এবং বুফেতে রান্না করার জন্য আপনি এই বড় কড়াইগুলো পেয়ে যাবেন। পাশাপাশি এখান থেকে দোসা তাওয়া থাকবে এবং সামনে তো কোরবানি আসতেছে, বাসায় অনেক মেহমান আসবে, যারা রোস্ট রান্না করতে চান বা আস্ত মাছ একসাথে ফ্রাই করতে চান তাদের জন্য থাকবে এরকম বারলির কড়াই। ঠিক আছে, এই সব জিনিসগুলোই থাকবে। প্রত্যেকটা জিনিস আমরা আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব এবং প্রাইসটাও শর্টকাটের মধ্যে বলে দিব। প্রথমে শুরু করতে যাচ্ছি এই রুটি তাওয়া দিয়ে।
ওকে
ভাই, সকালবেলা ঘুমের থেকে উঠেই আগে আমাদেরকে রুটি বানাইতে হয়, এটা দিয়েই শুরু করছি। এটা হচ্ছে দেখেন প্রোডাক্টটা দেখাই, সম্পূর্ণ কিন্তু লেজার কাট প্রিন্ট করা উপরে এবং বাইরে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ লেজার কাট প্রিন্ট করা, 316 গ্রেড। এটা কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা নাই, আর বাদ বাকি প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে জার্মানি হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা থাকবে। আমি একটু স্পষ্ট করে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে 28 সেন্টিমিটার হবে, ঠিক আছে?
ওকে।
এই যে আপনারা যে হানিকমটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোয়ালিটি আছে। অনেকটা দেখবেন উপরে শুধুমাত্র লেজার কাট করা থাকে, বাহিরে হচ্ছে সম্পূর্ণ এসএস কালার। এটা ভেতরেও যা বাহিরেও তা।
আচ্ছা, আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, হানিকমটা কেন আমরা ব্যবহার করবো, এটা সুবিধাটা কি?
ব্যবহার করবেন এই কারণে যে আপনার ফ্যামিলিতে যদি আপনি স্বাস্থ্যকর খাবার রান্না করতে চান, আপনার হানিকম দিয়ে রান্না করা প্রয়োজন। এবং এগুলো হচ্ছে ফুড গ্রেড কোয়ালিটির স্টেনলেস স্টিলের দিয়ে তৈরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কিনবেন, আপনার সন্তানরাও ইউজ করতে পারবে। এক প্রজন্ম কিনবে, পরের প্রজন্ম ইউজ করতে পারবে।
মানে এতটা কোয়ালিটিফুল।
এতটা কোয়ালিটিফুল এবং এতটা হেভি, এগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই।
ওকে, আচ্ছা, আমরা তাহলে সাইজগুলো বলে দিব, প্রাইসগুলো বলে দিব।
আপনি মিনিমাম 50 বছর ইউজ করতে পারেন। হ্যাঁ, এই রুটি তাওয়ার দুইটা সাইজ হবে আমাদের কাছে। একটা হচ্ছে 28 সেন্টিমিটার, ঠিক আছে? এটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
100 টাকা,
এগুলোর প্রাইস বেশি, অনেকে বলতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন 2100 টাকা দিয়ে রুটি তাওয়া কিনবো। ভাই, আপনি তো নন স্টিকের রুটি তাওয়া কিনেন 1500 টাকা দিয়ে। এই একটা জিনিস 2 বছর ইউজ করার পরে নষ্ট হয়ে যায়। এগুলো তো আপনার তাহলে প্রতি বছরে বছরে 2 বছর পর পর যদি একটা করে কিনতে হয়, 10 বছরে টাকা হয়ে যাচ্ছে 3 গুণ 4 গুণ। এটা আপনি 50 বছর ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
কিছুই হবে না।
এটা হচ্ছে 2100 টাকা, 28 সেন্টিমিটার। যেই সাইজটা আপনাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিবেন।
ওকে,
এটা হবে 32 সেন্টিমিটার। দেখেন এখানে সেন্টিমিটার কিন্তু লিখাই আছে, 32 সেন্টিমিটার। এটার প্রাইসটা পড়বে মাত্র 2300 টাকা।
300 টাকা।
সো এই দুইটা রুটি তাওয়ার সাইজ আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ওকে
এরপরে শুরু করতে যাচ্ছি ফ্রাই প্যান। ভাই, ফ্রাই প্যান এমন একটা প্রোডাক্ট যেটা প্রত্যেকটা গৃহিণীর সংসারে লাগবেই। ফ্রাই প্যানের মধ্যে ভাজাভাজির কাজটা আমাদের মা বোনরা খুব সহজে করে থাকে। এই ফ্রাই প্যানগুলো আমরা দেখাচ্ছি, দেখেন
ভাই, হ্যান্ডি হবে তো ফ্রাই প্যানটা আপনার?
ভাই, এগুলা খুবই হেভি এবং আপনার ধরার জন্য কিন্তু হাতলের মধ্যে খুবই চমৎকার ডিজাইন দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল।
ওয়াও, মানে খুবই কোয়ালিটি মোটামুটি ভালোই লাগতেছে
মোটামুটি ভাই বললে হবে না, এটা মোটামুটি না, এগুলা কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে?
না আসলেই চমৎকার
আপনি কিনবেন আপনার মার জন্যে, আপনার মা আজীবন ইউজ করবে, আপনার মা ব্যবহার করার পরে আপনার বোন ইউজ করবে তার সংসারে, ঠিক আছে?
চমৎকার।
এগুলো সে ধরনের প্রোডাক্ট।
ওকে, কত সিএম?
তো ফ্রাই প্যানের তিনটা সাইজ হবে আমাদের কাছে। একটা হচ্ছে 24 সেন্টিমিটার, একটা 26 সেন্টিমিটার, একটা হচ্ছে 28 সেন্টিমিটার। ঢাকনাগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাসের, যেটা সহজে হাত থেকে পড়লে ভাঙবে না, এবং জার্মান হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা আছে, 316 গ্রেডের এসএস স্টিলের প্রোডাক্ট।
ওকে,
24 সেন্টিমিটার যেটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2900 টাকা, 24 সেন্টিমিটার ঢাকনা সহ।
ওকে, ঢাকনা সহ
এরপর হচ্ছে 26 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা। এই যে দেখেন 3000 টাকা, ঠিক আছে। এরপরে যেটা, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 3100 টাকা, 3100 টাকা।
অনলি 3100 টাকা।
আর ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
যেটাই কিনবে
যেটাই কিনবেন আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, এটা আমরা ফ্রি করে দিব, আপনার হাতে পৌঁছে দিব, তারপরে টাকা নিব। আমরা কিন্তু অ্যাডভান্সও নিব না, এক টাকাও অ্যাডভান্স নিব না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন।
ওকে,
এরপরে দেখাচ্ছি দোসা তাওয়া। ভাই দোসা তাওয়া খুবই প্রয়োজনীয় একটা আইটেম। এটার মধ্যে রুটিও করা যায়, পরোটাও করা যায়, চাপড়িও করা যায়, ডিমও ভাজা যায়, সব কিছুই করা যায়, ঠিক আছে।
ইউজ করা কিন্তু খুব কমফোর্ট, এটা
ইউজ করাটা খুবই কমফোর্ট। এবং তেল জাতীয় আইটেম যদি আপনি ভাজাভাজি করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, কারণ এটা কিন্তু চারপাশে দেখেন এখানে কার্ভ করা আছে, তেল কিন্তু বাইরে পড়ে যাবে না, সুযোগ নাই।
কার্ভ করা আছে, যাওয়ার সুযোগ নেই।
এখানে তিনটা সাইজ আছে আমাদের কাছে দোসা তাওয়ার।
ওকে, প্রাইস বলে দিবেন সাইজের সাথে।
এটা হচ্ছে 24 সেন্টিমিটার, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকা, 24 সেন্টিমিটার।
ওকে,
এরপরের সাইজটা হচ্ছে 26 সেন্টিমিটার, এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে।
2300 টাকা। ওকে,
এরপরেরটা হচ্ছে 28 সেন্টিমিটার, এই দেখেন লিখাই আছে 28 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা হলেই আপনারা এই দোসা তাওয়াটা নিতে পারবেন 28 সেন্টিমিটার।
ওকে, চমৎকার।
এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বারোলির আপনার সি ফুড প্যান, ঠিক আছে।
হুম হুম
অনেকে আছে মাছ ভাজতে চান, বাসার ছোট কড়াইগুলোতে ভাজা যায় না। আবার অনেকে আছে রোস্ট করতে চান, 15-20 জন মেহমান আসছে, একবারে একটা ইসের মধ্যে রোস্ট করতে চান, আপনি এগুলোর মধ্যে রোস্ট করতে পারবেন, যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন। দেখেন এটা কিন্তু নন স্টিক, এটা কিন্তু মার্বেল কোটিং, সরি এটা কিন্তু মার্বেল কোটিং, এটা কিন্তু আপনার যেটা আমরা বলেছি লেজার কাট করা, যেটা হানিকম, এটা কিন্তু হানিকম না, এটা সম্পূর্ণ মার্বেল কোটিংয়ের এবং ইন্ডাকশন বেস করা আছে, পৃথিবীর সব চুলাতেই চলবে, ঠিক আছে।
আচ্ছা, মার্বেল করে। ওকে, ব্র্যান্ড খোদাই করে লেখা।
হ্যাঁ, বারোলি এখানে স্পষ্ট করে লিখাই আছে ব্র্যান্ডের নামটা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল কোটিংয়ের, দুইটা সাইজ হবে আমাদের কাছে, 38 সেন্টিমিটার হচ্ছে এটা সাইজ, এটার প্রাইসটা থাকবে মাত্র 2550 টাকা।
অনলি
এরপরেরটা হচ্ছে আপনার 42 সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড়। আচ্ছা, এটার মধ্যে যদি কেউ রোস্ট করতে চায়, মাল্টিপ্যান হিসেবে ইউজ করবে, ধরেন কয়টা মুরগি রোস্ট করা যাবে?
হ্যাঁ জি বা এটার মধ্যে আপনি 20 পিস রোস্ট করতে পারবেন অনায়াসে, এক হালির উপরে 20 পিস রোস্ট করতে পারবেন।
প্রায় এক হালির উপরে। আচ্ছা, চমৎকার, হিউজ স্পেস কিন্তু পাবেন।
দেখেন জায়গা কিন্তু অনেক বেশি বড়, ঠিক আছে, হিউজ স্পেস পাবেন।
ওকে,
এটা হচ্ছে 42 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা।
অনলি 42 সেন্টিমিটার।
জি, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে।
ওকে, চমৎকার, সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে,
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কড়াই।
মানে প্রত্যেকটা বাসায় প্রত্যেকটা গৃহিণী একটা কড়াই কিন্তু লাগবেই, মাস্ট বি।
হ্যাঁ লাগবেই, আমরা বাঙালি, আমরা ভাত খাই, ভাতের পাশাপাশি আমাদের ঝোলের তরকারি রান্নার জন্য আমাদের মা বোনদের প্রথম পছন্দই কিন্তু কড়াই।
ঝোলের তরকারি লাগে কড়াই।
কড়াইয়ের মধ্যে তারা রান্না করে যেরকম আপনার কমফোর্ট ফিল করে, অন্য কিছুতে কিন্তু এরকম কমফোর্ট ফিল করে না। তারা সুন্দরভাবে নেড়ে চেড়ে যেভাবে হোক রান্না বান্না করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন এই যে স্টেনলেস স্টিল সাস 316, এই যে দেখেন সাইন দেওয়া আছে, কিন্তু আপনি সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন। গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, হিটারের চুলা, সব ধরনের চুলাতে ইউজ করা যাবে। এটা কয়েকটা সাইজ হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 24 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
ওকে, অনলি 3000। ওকে,
এরপরেরটা হচ্ছে 26 সেন্টিমিটার, জি ঢাকনা সহ পাবেন, প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে, ঢাকনা সহই যাবে।
ঢাকনা সহ। ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইসটা থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি, এরপরের সাইজটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার, এরপর সাইজটা হচ্ছে 28 সেন্টিমিটার, যেটা আমাদের এখানে নেই, সেটার প্রাইসটা থাকবে মাত্র 3600 টাকা, 3600 টাকা।
ওকে, সরি 28 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, 3600। ওকে
এরপরের সাইজটা হচ্ছে আপনার 34 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 4000 টাকা।
ওকে,
ঠিক আছে,
অনলি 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 4000 টাকায় কিন্তু নিতে পারবেন।
4000 টাকা নিতে পারবেন। ঠিক আছে, আমি
আচ্ছা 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 ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনি এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই এটার মধ্যে যদি আপনি মাংস রান্না করতে চান, এটা হচ্ছে 32 সেন্টিমিটার, অনায়াসে 3 কেজি মাংস আপনি করতে পারবেন, অনায়াসে 3 কেজি মাংস করতে পারবেন।
3 কেজি।
ঠিক আছে, যথেষ্ট স্পেস আছে,
আচ্ছা দেখেন, মানে যথেষ্ট স্পেস কিন্তু ভিতরে পাবেন আপনারা, এবং ইউজ করা কিন্তু খুবই হ্যান্ডি।
খুবই ইজি, খুবই ইজি।
হুম হুম,
এবং একটা প্রোডাক্ট কিনবেন, আপনি ব্যবহার করবেন, আপনার পরবর্তী প্রজন্ম ইউজ করবে।
ওকে, সবাই ব্যবহার করতে পারবে।
এরপরে দেখাবো বুফে কড়াই। অনেক হোটেল বা রেস্টুরেন্টে যখন আপনি যাবেন,
ভাই আপনি শুধু হোটেল আর রেস্টুরেন্ট দেখলেন, বর্তমান সময়ে কিন্তু এই যে সামনে কোরবানির ঈদ আসতেছে, ডাইনিং টেবিলের মধ্যে একটার মধ্যে থাকবে মাংস, একটার মধ্যে সরি মাংসের মধ্যে তো কয়েকটা পদ করে, কেউ লাল লাল ভুনা করে, কেউ কালা ভুনা করে, কেউ চুই জাল দিয়া করে, এবং টেবিলের মধ্যে কিন্তু সার্ভিংটা খুব সুন্দর করে করে রাখে সবাই ডাইনিং টেবিলে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এগুলা আপনি দেখেন, এগুলা এত চমৎকার জিনিস, আপনি যদি আপনার ডাইনিং টেবিলের মাঝখানে রান্না করার পরে রেখে দেন, এটা সার্ভিং ডিশ হিসেবে আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই প্রোডাক্টগুলো একেবারে আনকমন এবং ইউনিক এবং লাইফ টাইম ইউজ করার মতো জিনিস।
ওয়াও,
ঠিক আছে, এগুলার হ্যাঁ, এটার যে ঢাকনাটা সেটা ছিল সম্পূর্ণ গ্লাসের, আর এটার যে ঢাকনা এটা চারপাশে এসএস স্টিলের, ঠিক আছে, এবং মাঝখানে এতটুকু হচ্ছে গ্লাস।
উপরে কি ট্রান্সপারেন্ট? ওকে, হুম হুম,
ঠিক আছে, এই যে দেখেন এটার মধ্যে সাইজ হবে তিনটা, এটার মধ্যে সাইজ হবে তিনটা।
চমৎকার। ওকে,
প্রথমে দেখাবো 36 সেন্টিমিটার, যেটা এইটা দেখেন 36 সেন্টিমিটার।
36 সেন্টিমিটার।
এই যে দেখেন ঢাকনাটা দেখেন, প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে, 36 সেন্টিমিটার, খুবই হেভি কড়াই থাকবে।
ওকে, খুবই চমৎকার।
দুই পাশে যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেতরের দিকে রিপিট করা নাই, কোনো তেল ঝোল ময়লা আটকে থাকবে না।
দেখেন
ঠিক আছে, এটা বাইরের দিকে রিপিট করা আছে এবং যে রিপিটগুলো দেওয়া আছে এগুলো লাইফ টাইম খুলবে না, নষ্ট হবে না। ঠিক আছে, এটা হচ্ছে 36 সেন্টিমিটার, দাম পড়বে মাত্র 4500 টাকা, রেখে দিলাম।
অনলি। ওকে,
এরপরেরটা হচ্ছে আপনার 38 সেন্টিমিটার, এটা হচ্ছে 38 সেন্টিমিটার, এটার প্রাইসটা পড়বে মাত্র 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা।
অনলি 800। Okay,
এরপরেরটা হচ্ছে আপনার 40 সেন্টিমিটার, এটার প্রাইসটা থাকবে মাত্র 5200 টাকা।
big size, অনলি 5200 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব।
যেই প্রোডাক্টটাই নেন কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
ওকে,
আর যারা সরাসরি আমার শপে এসে দেখে নিতে চাচ্ছেন, চলে আসবেন এই ঠিকানায়, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় ব্র্যাক ব্যাংক আছে, ওই ব্র্যাক ব্যাংকের গলি ধরে শেষ মাথায় চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এস এ শপ, শপ নাম্বার হচ্ছে 26-27। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে প্রবাসী ভাইরা, ঢাকার বাইরের ভাইরা সবাই নিতে পারবেন।
কিভাবে অর্ডার করবে?
অর্ডার করার একবারে ইজি, এই দুইটা নাম্বারে Imo, WhatsApp থাকবে, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে দিবেন যেই প্রোডাক্টটা প্রয়োজন। আপনার ঠিকানা দিলে আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব, হাতে প্রোডাক্ট যাবে, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে। ওকে, তো দর্শক চমৎকার এই ফ্রাই প্যান থেকে শুরু করে কড়াই, তাওয়া সব কিছু কিন্তু আপনারা একই শোরুমের মধ্যে পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।